আসসালামু আলাইকুম গাইস। তো আমাদের এলাকায় একটি ভুতুড়ে বাড়ি রয়েছে। এই বাড়ির অনেক কাহিনী রয়েছে। আশা করি আপনাদের এই কাহিনীটা শুনতে অনেক ভালো লাগবে। এখানে বিরাট বড় একটা কাহিনী আছে। প্রথমে আপনারা ক্লিপটা দেখে নিন। ঘটনার প্রথমেই ছিল এক দম্পতি। তাদের তারা দুজন স্বামী স্ত্রী ছিল। তারা সেই বাড়ির দুই তলায় থাকতো, যে ঘরে আমরা ঢুকবো। একদিন তাদের মধ্যে কিছু একটা সমস্যা হয় এবং সেই মহিলাটা, ওই বাড়িতে থাকা মহিলাটা গলায় দড়ি দেয়। তখন থেকে এই বাড়িতে অনেক সমস্যা রয়েছে, কেউ থাকতে পারে না। না থাকার কারণ হচ্ছে তারা অতিরিক্ত ভয় পায় ইত্যাদি কিছু বিষয়। কিন্তু অনেকদিন পর সেখানে একটা ভাড়াটিয়া আসে। তারা ছিল একটা পুরুষ, একটা মহিলা এবং একটা ছোট বাচ্চা তাদের। তারা এখানে ওই বাড়িতে এক মাসের মতো থাকে এবং এক মাস কোনো সমস্যা হয়নি। এরপরে এক মাস পর থেকে তাদের সমস্যা হওয়া শুরু হয়। যেমন তারা রাতের বেলা হাঁটাহাঁটি শব্দ শুনতে পেত বিগত এক সপ্তাহ ধরে। এরপরে কিছুদিন পর থেকে ফ্রিজের কাঁচা মাংস ও মাছ উধাও হয়ে যেতে শুরু করে। একদিন রাতে সে বাচ্চাটি তার ঘরে কালো ছায়া দেখতে পারে এবং সে অতিরিক্ত ভয়ে চিল্লিয়ে ওঠে। আমরা বর্তমানে সেই ঘরটাতে ঢুকতে যাচ্ছি যেই ঘরে বাচ্চাটি ভয় পেয়েছিল। ঘরটিতে আমার বন্ধু আগে থেকেই রয়েছিল। এরপরে বাচ্চাটি ভয় পাওয়ার পর থেকে বাচ্চাটি অনেক অসুস্থ হয়ে যেতে শুরু করে। তার ফ্যামিলি চিন্তা করলো এটা হালকা চিকিৎসা নিলেই বাচ্চাটি সুস্থ হয়ে যাবে, কিন্তু না, বাচ্চাটি সুস্থ হচ্ছিল না। বাচ্চাটি প্রতিদিন এভাবে ভয় পেতে থাকলো এবং তার আশেপাশে একটি কালো ছায়া এবং একটি কালো বিড়াল ঘোরাফেরা করা শুরু করলো। এরপরে তারা ভাবলো একটা হুজুরের কাছে নিয়ে যেয়ে তারা এই চিকিৎসা করবে। তারা নিয়ে গেল। সেই হুজুরটা বলল যে এই বাড়িতে তোমরা কীভাবে আছো, এই বাড়িতে একটা খারাপ জিনের বাস, তোমরা এই বাড়ি থেকে খুবই দ্রুত চলে যাও, না হলে তোমার মেয়ে সুস্থ হবে না। তারা এই বাড়ি ছেড়ে খুবই দ্রুত চলে গেল। আজকের গল্পটা এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা গল্পে।